বাংলা নিউজে আপনাদেরকে স্বাগত। এবার স্টার জলসার কিরণমালা কেড়ে নিল কলেজ ছাত্রীর প্রাণ। ভারতীয় টিভি চ্যানেল স্টার জলসার সিরিয়াল কিরণমালা দেখা নিয়ে দুই বোনের মধ্যে ঝগড়া হয়। এক পর্যায়ে কিরণমালা দেখতে না পাওয়ায় বড় বোন অনার্স পড়ুয়া সঞ্জিতা সাহা গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছে। গতকাল বৃহস্পতিবার দুপুর 2টায় লাশ উদ্ধার করা হয়েছে। ঘটনাটি নীলফামারীর ডোমার উপজেলার বোরাবাড়ির বাজার এলাকায় ঘটে। সঞ্জিতা ওই এলাকার মুদি ব্যবসায়ী চিত্তরঞ্জন সাহার কন্যা ও নীলফামারীর সরকারি কলেজের অনার্স পড়ুয়া ছাত্রী। ডোমার থানার officers in charge Mohammad Moazzem Hossain ঘটনার সত্যতা স্বীকার করে জানান, আত্মহত্যার খবর আমরা পেয়েছি। লাশের পরিবার ও এলাকাবাসীর সাথে কথা বলে ব্যবস্থা নেওয়া হবে। কিছুদিন আগে কিরণমালা ড্রেসের জন্য আত্মহত্যার খবর আমরা প্রচার করেছি এবং গেল বছর ভারতীয় চ্যানেল স্টার জলসার আরেকটি সিরিয়ালে প্রচারিত পাখি ড্রেসের জন্যও আত্মহত্যার খবর আমরা পেয়েছিলাম। বিনোদন জগতের নানা খবরাখবর আপডেট পেতে বাংলা ভিডিও নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।